ভাই তো ঠিক আছে, মনে একটু কল্লা উঠা চাও। সালাম আলাইকুম। এই মেয়েটা ফজুমিয়ারহাট চাইর রাস্তার মোড়ে পাওয়া গেছে। সে অত্যন্ত অসুস্থ। বাড়ি কোথায়, বাপ মার নাম বলতে পারে না। সে এখন ফজুমিয়ারহাট পপুলার ল্যাবে আছে, খুব অসুস্থ। এই মেয়েটার পরিবারকে পেতে আপনারা সবাই সহযোগিতা করুন। মনা, তোর বাপের নাম কি? বাড়ি কোন জায়গায়? মনা, দেখি। দেখি, তোমার বাড়ি কোন জায়গায় মনা? এটা দেখি, একটু উঠান, উঠান। মনা, এই মেয়েটা খুব অসুস্থ। এই ফজুমিয়ারহাট পপুলার ল্যাবে আছে, তার ঠিকানা আমরা জানি না, সেও কিছু বলছে না, খুব অসুস্থ। এখন কি করা যায়? আপনারা সবাই একটু সহযোগিতা করেন মেয়েটার ঠিকানা পাওয়ার জন্য। কেউ চিনেন কি না বা আপনারা একটু সহযোগিতা করবেন। এ মনা, তোমার নাম কি? তোমার বাড়ি কোন জায়গায়?
শুধু লক্ষ্মীপুরের গাড়িতে উঠে দেওয়া।
লক্ষ্মীপুরে গাড়িতে উঠে দেওয়ার জন্য বলতেছে মেয়ে। আসলে তার ঠিকানা বলতে পারি না, কেউ জানি না, সেও ঠিক মতো বলতেছে। খুব অসুস্থ মেয়েটা, ঠান্ডাজনিত প্রবলেম, একটা কাশ দিতেছে, মুখ থেকে লেলা যাইতেছে। তার ঠিকানা আমরা কেউ জানি না। আপনারা একটু সবাই সহযোগিতা করে মেয়েটার ঠিকানা পেতে সহযোগিতা করুন। মনা, তোমার নাম কি? ঠান্ডা কোনো শীতের কোনো জামা আছে?
কিছুই না, কি দিবে আমি?
এটা ঠান্ডার ভিতরে কি করা যায়?
এখানে তো কিছুই নেই। দেখি, দেখি, দেখি।
প্রিয় দর্শক, ফেসবুক বন্ধুরা, এই মেয়েটার সঠিক ঠিকানা পেতে আপনারা সবাই সহযোগিতা করেন। এই মেয়েটা এখন আছে ফজুমিয়ারহাট popular lab and diagnostic সেন্টারে, কমলনগর, লক্ষ্মীপুর। এই মেয়েটা আসলে কিছু বলতেছে না, এ শুধু বলতেছে এর লক্ষ্মীপুর গাড়িতে উঠে দেওয়ার জন্য। কিন্তু যে অবস্থা মেয়েটার কন্ডিশন, খুব অসুস্থ, ঠান্ডা ঠান্ডা, খুব অসুস্থ মেয়েটা, কিছু বলতে পারতেছে না। আপনারা সবাই ওর ঠিকানা পেতে সহযোগিতা করুন। এটা ঠান্ডা জামা কিছু আছে কিনা বা একটা ইয়ে, এই অবস্থানে তো। মনা, লেডি, হ্যাঁ?
ঠান্ডাটা দূর করতে হবে।
ঠান্ডা দূর করতে হলে ঠান্ডা গরম জামা লাগবে, একটা গরম। মেয়েটা তো পরিচয় বলতে পারতেছে না, আর কিভাবে সহযোগিতা করতে পারে?
কথা বলতে পারো তো?
কথা বলে না তো, মেয়ে তো ঠিকানা বলে না, বলতেছে খালি লক্ষ্মীপুরে গাড়িতে উঠে দেওয়ার জন্য। লেডি, এ মনি, তোমার বাড়ি কোন জায়গা? আম্মু, হ্যালো, মনি, তোমার বাড়ি কোন জায়গা? এ মনি।
ক্ষুধা টুধা লাগছে নাকি? কিছু খাবে নাকি?
আগে ঠান্ডাটা দূর করতে হবে।
ঠান্ডায় তো ব্রেন কাজ করে না।
গরম।
ঠান্ডা লাগলে ব্রেন কাজ করে না, ঠান্ডা খেলে মানুষ স্ট্রোক করে
গরম চাটা, খিদেও আছে মেয়ের হয়তো, আর অপরিচিত
ঠিক আছে, মেয়ে অত্যন্ত খিদে হয়েছে, আর ধরে রেখেছে কথা কিছু লয়ে যান। আগে তোমার বাইক না পার লক্ষ্মীপুরের গায়ে তুলে দেন, বাস আইলে থেকে বাস আইলে।
মেয়ে হয়তো ভুলে কোন জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
মেয়েটার নামও বলতেছে না আসলে। মনি,
গরম ধরা যাবে আগুন দিয়ে দিতে হবে।
এ মনি, তোমার নাম কি? এই যে একটা গরম ইয়ের ব্যবস্থা করে দাও, মেয়েটার গায়ে কিছু নেই।
বেশি নার্ভাস ফিল করে একজন বা দুইজন মিলে ওর কাছ থেকে তথ্য বের করতে হবে, একজন বা দুইজন মিলে তথ্য বের করতে হবে।
এর আগে অ্যাড্রেসটা জানতে হইব বা একটু একটু
অনেক মানুষ থাকলে সে নার্ভাস ফিল করতেছে, এক দুইজন বেশি না, কম্বলে থাকায়।
মানে এটা দেন যে এই যে লোকের আগলা কোনো সমস্যা যদি আর হয়ে যায়, কিন্তু এবারে কাম হয় না।
না একজন। এই মেয়েটা এখন আসলে সে এমন অবস্থায় তার নামও বলতে পারতেছে না। আসলে মেয়েটার বয়স 8-9 বছর হবে, 8, 9, 10 বছরের কাছাকাছি হবে, কিন্তু সে কিছু বলছে না।
দশ
বিষয়টা আমরা আসলে বুঝতেছি না যে ঠান্ডাজনিত কারণে না অন্য কোনো প্রবলেম। তার নামও বলতেছে না, ঠিকানাও বলতেছে না। সে এখন ফজুমিয়ার হাট, 8 নং সরকারিরা ফজুমিয়ার হাট, কমলনগর, উনি পপুলার ল্যাবে আছে।
কাটার
কলোনি মসজিদের ইমাম সাহেব বলছেন মেয়েটি কলোনির কইছে ফেসবুক স্ট্যাটাস। আসলে যে হোক, আপনারা যারা ইয়ে করেন, ওনার গার্ডিয়ান কেউ জানা থাকলে ফজুমিয়ারহাট ল্যাবে, পপুলার ল্যাবে আসার জন্য যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। মেয়েটা এখন ফজুমিয়ারহাট পপুলার ল্যাবে আছে।
ভিতরে তো
হ্যাঁ, এটা হচ্ছে রাশেদুল ইসলাম। হ্যাঁ।
হয়তো পারে কলোনি, হয়তো বা কলোনি তো সাত দিন কেন না
মেয়ের নাম আর ওই যে আচ্ছা, একটু রেস্ট নেই কেন, একজনে থাকেন পাশে থাকুক, কথা একটু একটু ইয়ে করলে, একটু গরম হইলে একজন থাকতে হবে এখানে, গরম হইলে একটু তাহলে কথা জানাইলে একটু জানাই ইয়ে করতে হবে।
রেস্টুরেন্ট বকা যদি হয়ে যায়।
আপনারা সবাই শেয়ার করে বা আপনারা যদি সঠিক ঠিকানা জানেন কেউ ফজুমিয়ারহাট পপুলার ল্যাবে এসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। এখানে আসলে মেয়েটাকে পাবেন, মেয়েটা এখানে আছে। আপনারা সবাই মেয়েটার গার্ডিয়ানকে পেতে সহযোগিতা করুন এবং পপুলার ল্যাবে এসে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। লাইভ।